আপনি কি জানেন গর্ভাবস্থায় মায়ের কান্না শুধু চোখের জল নয়, এটা সন্তানের হৃদয়েরও ছাপ ফেলে দেয়। অনেকেই ভাবে কান্না করলে ক্ষতি কী, কিন্তু বাস্তবে এই কান্না আপনার অজান্তেই প্রভাব ফেলে আপনার গর্ভের শিশুর মনের ওপর, মস্তিষ্কে এবং ভবিষ্যতে আচরণেও। আজকের ভিডিওতে জানবেন গর্ভাবস্থায় বেশি কান্নাকাটি করলে কি হতে পারে এবং কিভাবে নিজেকে ও আপনার শিশুকে মানসিকভাবে সুরক্ষিত রাখবেন। প্রিয় দর্শক, আমি আছি মা ও শিশুর যত্ন চ্যানেল থেকে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং মা ও শিশুর স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। গর্ভবতী মা কিভাবে ঘুমালে মৃত শিশুর জন্ম হতে পারে সেই সংক্রান্ত ভিডিও দেওয়া আছে আমার আগের ভিডিওতে, চাইলে দেখে আসতে পারেন। এখন মূল ভিডিওতে আসা যাক। এক, মায়ের আবেগ শিশুর আবেগ। গবেষণায় দেখা গেছে গর্ভাবস্থায় মায়ের মানসিক অবস্থা সরাসরি শিশুর ওপর প্রভাব ফেলে। যখন মা দুঃখ পায়, কাঁদে বা ভয় পায়, তখন শরীরে স্ট্রেস হরমোন বাড়ে। এই হরমোন প্ল্যাসেন্টা পেরিয়ে শিশুর দেহে পৌঁছে যায়, যা শিশুর মানসিক গঠন ও আবেগ নিয়ন্ত্রণের ওপর প্রভাব ফেলে। দুই, শিশুর আচরণের পরিবর্তন। গবেষকরা দেখেছেন যারা গর্ভাবস্থায় মানসিক চাপে ছিলেন তাদের শিশুর জন্মের পর তুলনামূলক বেশি কান্নাকাটি করে, ঘুমের সমস্যা হয়, এমনকি ভবিষ্যতে অস্থির বা ভয়প্রবণ স্বভাবের হতে পারে। অর্থাৎ মায়ের চোখের জল শিশুর স্বভাবেও ছায়া ফেলতে পারে। তিন, শারীরিক প্রভাবও হতে পারে। অতিরিক্ত চাপ কখনো কখনো প্রিমেচিওর ডেলিভারি বা ওজন কম শিশুর জন্মের ঝুঁকি বাড়াতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই, সচেতন হলেই অনেক সময় পরিবর্তন সম্ভব। চার, করণীয় কি? নিজের অনুভূতি চেপে রাখবেন না। প্রয়োজনে স্বামী, পরিবার বা বন্ধুর সাথে কথা বলুন। কুরআন তেলাওয়াত বা নামাজের মাধ্যমে শান্তি খুঁজুন। এটা প্রমাণিত যে আত্মিক প্রশান্তি মায়ের মানসিক ভারসাম্য রক্ষা করে। পছন্দের কাজ করুন, হালকা হাঁটাহাঁটি করুন, প্রিয় গান বা বই পড়া মনকে হালকা রাখে। প্রয়োজনে চিকিৎসক বা কাউন্সিলের সাহায্য নিন। এটা দুর্বলতা নয়, বরং নিজের আর শিশুর প্রতি দায়িত্ব। মনে রাখবেন, আপনি শুধু একজন মা নন, আপনি এক নতুন প্রাণের জগৎ গড়ে তুলছেন নিজের ভেতরেই। আপনার হাসি, আপনার প্রশান্তি, আপনার ভালোবাসাই আপনার শিশুর প্রথম শিক্ষা। তাই কাঁদবেন না একা, হাসুন, ভালো থাকুন, কারণ আপনি ভালো থাকলে আপনার শিশুও ভালো থাকবে। এই ভিডিওটা যদি আপনার একটুও মন ছুঁয়ে যায় তাহলে লাইক দিন আর মায়েদের সাথে শেয়ার করুন, যাতে তারা জানে মায়ের চোখের জলের কারণে শিশুর ভবিষ্যৎ যেন না ভিজে যায়। নিজের যত্ন নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।